হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে আমার মনের মতো একটা রেসিপি নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো ভীষণ সুন্দর একটি রেসিপি, Egg Potato. কেমনভাবে করতে হয় তোমাদের সাথে আজকে শেয়ার করে নেব। আমি এর জন্য একটি বোলের মধ্যে নিয়ে নিলাম দুটো ডিম ফাটিয়ে, তার মধ্যে নিয়ে নিলাম সামান্য একটু লবণ আর একটুখানি নিয়ে নিলাম গোলমরিচের গুঁড়ো। এবার ডিমটিকে ফেটিয়ে সাইডে রেখে দেব। এবার একটি বোলের মধ্যে আমি নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা, তার মধ্যে নিয়ে নেব স্বাদ অনুসারে একটুখানি লবণ আর নিয়ে নেব ময়ামের জন্য রিফাইন্ড অয়েল। এগুলো দিয়ে খুব ভালো করে আমি ময়দাটাকে একটু মিশিয়ে নেব। প্রথমে লবণ দিয়ে একটু মিশিয়ে নিলাম, তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল দিয়ে খুব ভালো করে ময়দাটি হাত দিয়ে প্রথমে একটু মিশিয়ে নেব। ময়ামটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ এর মধ্যে আমি তেল দিয়েছি। তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলে ময়দাটা একটু নরম হবে। তো এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর হাত দিয়ে একটু মুঠো করে দেখে নেব যে মুঠোটা খুব ভালোভাবে হচ্ছে কিনা, তার মানে আমার ময়ামটা পুরোপুরি ভালোভাবে মিশিয়ে গেছে। এবার আমি নিয়ে নেব জল। অল্প অল্প জল দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব। তো অল্প অল্প প্রথমে জল দেব, বেশি জল দিলে কিন্তু নরম হয়ে যাবে। মোটামুটি একটু শুকনো করে আমি ময়দাটা মেখে নেব। পরোটা যেভাবে খাই ঠিক তেমনভাবে আমি সেই ময়দাটি মেখে নিয়ে রেখে দিলাম সাইডে দশ মিনিটের জন্য রেস্টে। এইবার একটি প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে নিয়ে নিলাম আমি এখানে আলু নিয়েছি, একটা মাঝারি সাইজের আলু, সেগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। নিয়ে নিলাম কিছুটা গাজর কুচি। এবার আমি তার মধ্যে আরও কয়েকটি সবজি অ্যাড করব। এবার আমি নিয়ে নিলাম এখানে টমেটো কুচি। এইবার আমি এর মধ্যে নিয়ে নেব পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ আমি সরু সরু করে কেটে রেখেছিলাম, সেটিও নিয়ে নিলাম। এইবার আমি তার মধ্যে নিয়ে নেব লঙ্কা কুচি, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিলাম। সব শেষে আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি বেশ খানিকটা। ধনে পাতা একটু বেশি করে দিলে এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। দিয়ে দিলাম আমি এখানে ধনে পাতা কুচি। এইবার ওপর থেকে দিয়ে দেব আমি এখানে টেস্টের জন্য লবণ। প্রথমে একটু লবণ আমি স্বাদ মতো লবণ ছড়িয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আমি ভাজা জিরে গুঁড়ো আর একটুখানি গরম মশলা গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো এখানে গোলমরিচের গুঁড়ো। আর কোনো মশলা আমি অ্যাড করব না। এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এখানে লঙ্কার গুঁড়ো আমি দিচ্ছি না, কারণ এখানে আমি কয়েকটি লঙ্কা সরু সরু করে কেটে আমি দিয়ে দিয়েছি। সেগুলোকে খুব ভালো করে চামচ দিয়ে আমি একটু মিশিয়ে নেব। তো সবজিগুলো মশলার সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম।
এবার মিশিয়ে নেওয়ার পর সেগুলোকে আমি একটু রেখে দেব সাইডে। এবার বাকি যে কাজগুলো আছে সেগুলো আমি করে নেব। ময়দাটা আমি একটু হাত দিয়ে নরম করে নিলাম, তারপরে সেগুলোকে ভালো করে একটা ডো বানিয়ে নেব। তো এইভাবে হাত দিয়ে দিয়ে একটু গোল করে নিলে একটু পাফিনেস আছে আসে, নরম হয় ভেতরটা। এইভাবে একটু রোল করে নিলাম। তারপরে যতগুলো পরোটা করব ঠিক সেইভাবেই আমি ছুরি দিয়ে কেটে নেব। তো আমি এখানে মোট পাঁচখানা পরোটা করেছি। এক কাপ ময়দায় আমি পাঁচখানা করে নেব। পাঁচখানা আমি এইভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার পর সেগুলোকে একটু বলের মতো করে এগুলো একটু গড়ে নেব। গড়ে প্লেটে রেখে দিলাম। একটুখানি তেল লাগিয়ে এবার খুব ভালো করে সেগুলোকে আমি বেলে নেব। তো এইভাবে প্রথমে গোল করে আমি বেলে নেব। একটু বেশ বড় বড়ই করতে হবে, কারণ ভেতরে আমি এখানে পুর দেব। তো এইভাবে আমি ভালো করে খুব মিহিন পাতলা নয়, একটু মোটা করে আমি বেলে নেব। বেলে নেওয়ার পর আমি এর মধ্যে একটু ডিম লাগিয়ে নেব। দুই চামচ ডিমের গোলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ডিমের এই ব্যাটারটি লাগিয়ে নেওয়ার পর আমি ওপর থেকে দিয়ে দিলাম সেই মেখে রাখা আলু যে মেখে রেখেছিলাম নানা রকম সবজি দিয়ে, সেগুলো দিলাম। তার উপরে আরও দুই চামচ আমি দিয়ে দিলাম ডিমের সেই ব্যাটারটি। তারপরে সাইড থেকে একটু ভাঁজ করে নেব পকেটের মতো করে। এইভাবে চেপে চেপে একটু ভাঁজ করে নেব। খেয়াল রাখতে হবে যেন ডিমের গোলাটা বেরিয়ে না যায়। বেরিয়ে গেলেও কোনো অসুবিধা নেই, কারণ পরে আবার আমি ডিমের ব্যাটারের মধ্যে সেগুলোকে ডুবিয়ে ডুবিয়েই ভাজবো। তো এইভাবে প্রত্যেকটা আমি প্রথমে ভাঁজ করে নেব। প্রত্যেকটা গড়ে আমি প্রথমে রেখে দেব। তারপরে ভাজার সময় আবার ডিমের ব্যাটারে আমি সেগুলোকে ডোবাবো। কীভাবে করেছি আবার তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। নিয়ে নিলাম এখানে ডিমের ব্যাটার দুই চামচ, তারপরে সেই মেখে রাখা আলুর মিশ্রণটি দিয়ে দিলাম দুই চামচ। তারপরে এইভাবে ভাজ করে নেব, তারপরে সাইডে রেখে দেব। এইবার ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেছে। প্রত্যেকটা আমি ডিমের মধ্যে ডুবিয়ে একটা একটা করে এইখানে ফ্রাই প্যানের মধ্যে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তোমরা চাইলে ছাঁকা তেলে করতে পারো, আমি কিন্তু ছাঁকা তেলে করিনি। মোটামুটি একটু তেল দিয়েছি হাফ কাপের মতো। সেই তেলের মধ্যে খুব ভালো করে এপিট ওপিট কড়া করে ভেজে নেব। চাইলে তোমরা ছাঁকা তেলেও করতে পারো। এই সুন্দর রেসিপিটি, ডিম আর আলু এই রেসিপি অসাধারণ লাগে খেতে। একবার হলেও তোমরা ট্রাই করে দেখবে। আমার ভীষণ পছন্দের এই রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আমি প্রতিমা। তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। বিকেলে যদি ছোটরা মোগলাই খাওয়ার বায়না করে কিংবা যে কোনো পরোটা খাওয়ার বায়না করে, তাহলে তোমরা কিন্তু এইভাবে তৈরি করেই নিতে পারো এই সুন্দর পটেটো এগ রেসিপিটা।
ভীষণ সুন্দর লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো যে তোমাদের কেমন লেগেছিল। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই ছিল আজকের আমার রেসিপি। রেসিপিটা কেমন হয়েছে আমার মনে হয় তোমাদের ভালো লেগেছে, কারণ এই রেসিপিটা আমার।